আপনি একজনকে ভালোবাসেন কিন্তু সে জানে না, এক নিঃশব্দ প্রেমের গল্প। মানুষের জীবনে কিছু অনুভূতি এমন থাকে যা কথায় প্রকাশ করা যায় না। ভালোবাসা তার মধ্যে অন্যতম। কখনো কখনো আপনি এমন কাউকে ভালোবাসেন যার সামনে এসে আপনি কিছুই বলতে পারেন না। সে হয়তো আপনাকে দেখে, কথা বলে, হাসে, কিন্তু সে জানে না আপনার মনের গভীরে সে কতটা জায়গা দখল করে আছে। এই অবস্থাটাই সবচেয়ে কষ্টের, আবার সবচেয়ে সুন্দরও, কারণ এখানে ভালোবাসা নিঃস্বার্থ, এখানে প্রতিদান চাওয়া নেই, শুধু আছে অনুভব, দোয়া আর একটুখানি আশা। নিঃশব্দ ভালোবাসার সূচনা। ভালোবাসা অনেক সময় শব্দহীনভাবে শুরু হয়। কোনো একদিন হঠাৎ কারো একটি হাসি, একটি কথা, একটি আচরণ আপনার মনকে ছুঁয়ে যায়। আপনি বুঝতে পারেন না কেন তার প্রতি এমন টান অনুভব করছেন। হয়তো সে আপনার সহপাঠী, সহকর্মী, বন্ধু, বা হয়তো কারো আত্মীয়। প্রথমে আপনি নিজেকে বোঝাতে চান, না, এটা ভালোবাসা নয়, এটা শুধু পছন্দ। কিন্তু সময় যত যায়, সেই পছন্দের সিক্ত মন জুড়ে গেঁথে যায়। প্রতিদিন তার দেখা পাওয়া, তার সঙ্গে কথা বলা, তার হাসি দেখা, এগুলোই হয়ে যায় আপনার দিনের সবচেয়ে বড়। আর একদিন আপনি বুঝে ফেলেন, আপনি তাকে ভালোবেসে ফেলেছেন। দুই, কিন্তু সে জানে না। সবচেয়ে বড় ব্যথা এখানেই, আপনি ভালোবাসেন, কিন্তু সে জানে না, সে হয়তো কখনো বুঝতেই পারে না। তার একটুখানি মনোযোগ, একটি কথা বা হাসি আপনার সারাদিনের মানসিক অবস্থা বদলে দেয়া। কখনো কখনো আপনি মনে মনে হাজারবার ভাবেন, আজ বলে দেব তাকে, কিন্তু মুখ খুলে বলতে পারেন না, ভয় পান, যদি সে আপনার অনুভূতি বুঝেও না বোঝে, যদি সে দূরে সরে যায়, যদি বন্ধুত্ব হারিয়ে যায়। এই ভয়েই আপনি চুপ থাকেন। আপনার ভালোবাসা এক নিঃশব্দ প্রার্থনায় পরিণত হয়। আপনি শুধু তাকিয়ে থাকেন দূর থেকে, সে ভালো থাকুক, সেটাই যথেষ্ট। তিন, একতরফা ভালোবাসার মানসিক দিক। মনোবিজ্ঞান বলে, একতরফা ভালোবাসা মানুষকে ভেতর থেকে বদলে দেয়। যখন আপনি কাউকে ভালোবাসেন কিন্তু সে জানে না, তখন আপনার মন দুটি দিকের টানাপোড়েনে থাকে। এক, আশা, হয়তো একদিন সে বুঝবে, হয়তো তাকেও ভালো লাগবে আপনার প্রতি। দুই, ভয়, যদি সে কখনোই না বোঝে, যদি সে অন্য কারো হয়ে যায়। এই মানসিক দ্বন্দ্ব থেকে জন্ম নেয় এক ধরনের অদ্ভুত বেদনা, যা মিষ্টিও তেতো। আপনি প্রতিদিন হাসেন, কাজ করেন, কিন্তু ভেতরে ভেতরে এক শূন্যতা কাজ করে। রাতে একা হলে মনে পড়ে, সে কি জানে আমি তাকে ভালোবাসি? মনোবিজ্ঞানীরা বলেন, এই একতরফা ভালোবাসা কখনো কখনো মানুষকে পরিণত করে তোলে, কারণ এখানে আপনি শিখে যান ধৈর্য, সংযম, আত্মসম্মান আর অপ্রাপ্তির মর্ম। চার, ভালোবাসা কিন্তু দূরত্বে থাকা। যখন আপনি কাউকে ভালোবাসেন কিন্তু বলতে পারেন না, তখন সেই ভালোবাসা রূপ নেয় দূরত্বের ভেতরকার এক বন্ধনে। আপনি হয়তো চুপচাপ তার খোঁজ রাখেন, সে কেমন আছে, কি করে, কোথায় যায়, কি খায়। আপনি তাকে প্রায়ই দোয়ায় স্মরণ করেন, আল্লাহ, সে যেন সবসময় ভালো থাকে। এই দোয়াটাই প্রমাণ করে আপনার ভালোবাসা কতটা পবিত্র। আপনি জানেন তাকে পাওয়া আপনার ভাগ্যে নাও থাকতে পারে, তবুও আপনি চান সে যেন সুখে থাকে, হাসে, শান্তিতে থাকে। এটাই সত্যিকারের ভালোবাসা, যেখানে দখল নয়, বরং প্রার্থনা থাকে। পাঁচ, ইসলামের দৃষ্টিতে নিঃশব্দ ভালোবাসা। ইসলাম ভালোবাসাকে অস্বীকার করেনি, বরং ইসলাম শিখিয়েছে ভালোবাসাকে পবিত্র রাখতে হবে। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কাউকে ভালোবাসে কিন্তু সে তার ভালোবাসাকে গোপন রাখে, পবিত্রতা বজায় রাখে এবং এ অবস্থাতেই মারা যায়, সে শহীদের মর্যাদা পায়। ইবনে মাজাহ। এই হাদিস থেকে বোঝা যায়, আপনি যদি কাউকে ভালোবাসেন কিন্তু সেটা হারাম পথে না যায়, আপনি যদি নিজেকে সংযত রাখেন, তবে আপনার ভালোবাসা আল্লাহর কাছে মূল্যবান। আপনি যদি তাকেই শুধু দোয়ায় রাখেন, তার মঙ্গল কামনা করেন, তবে তা ইবাদতও হতে পারে, কারণ আপনি ভালোবাসছেন না দুনিয়ার আনন্দের জন্য, বরং আল্লাহর হুকুমের ভেতর থেকেই। ৬. মনের যন্ত্রণার বাস্তবতা। একতরফা ভালোবাসা এক ধরনের মানসিক ঝড়। কেউ কাউকে না বলেই ভালোবাসে, কিন্তু নিজের ভেতরে হাজারটা অনুভূতি লুকিয়ে রাখে। এই গোপন ভালোবাসা মাঝে মাঝে একাকিত্বে পরিণত হয়। আপনি ভাবেন, যদি সে একবার জানতে পারত। আবার একই সাথে ভয় করেন, জানলে হয়তো আমাকে আর আগের মতো দেখবে না। এই দ্বন্দ্ব মানুষকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। আপনার ঘুম কমে যায়, মনোযোগ নষ্ট হয়, আনন্দ হারিয়ে যায়। তবে মনে রাখুন, ভালোবাসা কখনো দুর্বলতা নয়, এটি এক ধরনের শক্তি। ৭. আপনি কি করবেন যদি আপনি এমন অবস্থায় থাকেন? তাহলে নিচের দিকগুলো আপনাকে সাহায্য করবে। ১. নিজের প্রতি সত্য থাকুন। প্রথমেই নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সত্যিই তাকে ভালোবাসেন, নাকি এটি শুধু মোহ? যদি সত্যিকারের ভালোবাসা হয়, তাহলে আপনি চাইবেন সে ভালো থাকুক, এমনকি সে আপনার না হলেও। ২. আপনার সীমা জানুন। ইসলাম ও নৈতিকতার সীমা রক্ষা করুন। অতিরিক্ত যোগাযোগ বা সম্পর্কের নাম করে ভুল পথে যাবেন না। নিজেকে পরিষ্কার রাখুন, কারণ সত্য ভালোবাসা কখনো হারাম পথে যায় না। ৩. নিজেকে উন্নত করুন। ভালোবাসা মানুষকে আরও ভালো হতে শেখায়। নিজেকে উন্নত করুন, শিক্ষা, আচরণ, চিন্তায়। হয়তো একদিন সে আপনাকে দেখবে এক নতুন আলো। ৪. দোয়া করুন। আল্লাহর কাছে সব সম্ভব। যদি সে আপনার জন্য লেখা থাকে, তবে একদিন সে নিজেই আপনার কাছে ফিরে আসবে। না থাকলে আল্লাহ আপনাকে আরও উত্তম কাউকে দেবেন। সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ কর, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা ২, ২, ১, ৬, ৮। ভালোবাসা যখন দোয়ায় রূপ নেয়, ভালোবাসা যখন প্রকাশ পায় না, তখন তা এক ধরনের প্রার্থনায় রূপ নেয়। আপনি রাতে তাহাজ্জুদের সেজদায় কাঁদেন, আল্লাহ, আমি ওর মঙ্গল চাই। যদি সে আমার হয়, তবে আমাদের হালাল পথে মিলিয়ে দিন। এই দোয়াই ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ, কারণ এখানে আপনি আল্লাহর উপর ভরসা করছেন। আপনি জানেন, যিনি হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করেছেন, তিনিই সেটির পরিণতি নির্ধারণ করবেন। ৯। যদি সে অন্য কারো হয়ে যায়, এটা একতরফা ভালোবাসার সবচেয়ে কঠিন অধ্যায়। যাকে আপনি নিঃশব্দে ভালোবাসতেন, সে একদিন অন্য কারো সঙ্গে জীবন গড়ে ফেলে। মুহূর্তেই মনে হয় পৃথিবী থেমে গেছে, কিন্তু বাস্তবতা হল, আপনি তাকে ভালোবেসেছেন, কিন্তু তার জীবন আল্লাহ অন্যভাবে লিখেছেন। এই সময় নিজেকে সামলাতে হবে ধৈর্য দিয়ে। কাঁদুন, আল্লাহর কাছে মনের কষ্ট উজাড় করে বলুন, তারপর ধীরে ধীরে নিজেকে আবার গড়ে তুলুন, কারণ জীবনের পথ এখানেই শেষ নয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে সহজিও রয়েছে। সূরা ইনশিরাহ ৯, ৪, ৬, ১, ০। একতরফা ভালোবাসার সৌন্দর্য।
যদিও এটি বেদনাময়, তবুও এতে এক ধরনের পবিত্রতা আছে, কারণ আপনি কিছু না পেয়েও তবুও ভালোবেসেছেন। আপনার ভালোবাসা কোনো শর্তে বাঁধা নয়। আপনি যে ভালোবাসাকে গোপন রেখেছেন, সেটিই একদিন আপনার চরিত্রের সৌন্দর্য হয়ে উঠবে, কারণ আপনি কাউকে কষ্ট না দিয়ে, কাউকে হারাম পথে না নিয়ে নিজের অনুভূতিকে আল্লাহর কাছে সমর্পণ করেছেন। ১-১। নিজেকে ভালোবাসুন। অন্যকে ভালোবাসা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি নিজেকে ভালোবাসাও অপরিহার্য। আপনি যদি নিজেকে অবহেলা করেন, তবে ভালোবাসাও ভারসাম্য হারায়। নিজের মূল্য বুঝুন, নিজের ইজ্জত রক্ষা করুন। যে মানুষ নিজেকে সম্মান করতে জানে, তার ভালোবাসাও পরিশুদ্ধ হয়। হয়তো আজ সে জানে না আপনি তাকে ভালোবাসেন, কিন্তু একদিন সে আপনার নীরবতার মর্ম বুঝবে, যদি আল্লাহ চান। ১-২। পরিণতি আল্লাহর হাতে। শেষ পর্যন্ত মনে রাখুন, ভালোবাসার নিয়ন্ত্রণ আমাদের হাতে নয়। যে অনুভূতি আপনি বুকে ধারণ করেছেন, সেটি আল্লাহর দান, তাই সেটিকে পবিত্র রাখুন, দোয়ায় রাখুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। একদিন আপনি বুঝবেন, আপনার সেই অপ্রকাশিত ভালোবাসাও বৃথা যায়নি। এটি আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে এসেছে, আপনার মনকে আরও কোমল করেছে। আপনি একজনকে ভালোবাসেন কিন্তু সে জানে না, এই বাক্যের মধ্যে হাজারটা অনুভূতি লুকিয়ে থাকে। কখনো তা কষ্টের, কখনো তা প্রশান্তির। এই ভালোবাসা হয়তো আপনি কাউকে দেখাতে পারবেন না, কিন্তু এটি আপনার হৃদয়ের সবচেয়ে নির্মল দিক। এমন ভালোবাসা মানুষকে পরিণত করে, আত্মাকে শক্তিশালী করে আর আল্লাহর রহমতের দরজা খুলে দেয়া। বিষয় ব্যাখ্যা: ভালোবাসা নিঃশব্দ, পবিত্র, একতরফা ভালোবাসা, অনুভূতি, দোয়া, প্রার্থনা, ধৈর্য। ইসলামী দৃষ্টিকোণ: গোপন ভালোবাসা পবিত্র রাখলে আল্লাহর পুরস্কার আছে। মানসিক অবস্থা: কষ্ট, আশা, ভয়, প্রশান্তি। সমাধান: আত্মোন্নয়ন, দোয়া, আল্লাহর উপর ভরসা। বার্তা: ভালোবাসা মানে দখল নয়, বরং প্রার্থনা। ১-৩। ভালোবাসার অজানা নীরবতা। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, কখনো কখনো এটি নীরবতায়, চোখের ভাষায় কিংবা আচরণের মধ্যে লুকিয়ে থাকে। যে মানুষ কাউকে ভালোবাসে কিন্তু তা প্রকাশ করে না, সে আসলে নিজের অনুভূতির পাহারাদার হয়ে যায়। আপনি হয়তো দিনের পর দিন, বছরের পর বছর সেই অনুভূতি বুকের ভেতর লুকিয়ে রাখছেন। বাইরে আপনি স্বাভাবিক, হাসছেন, কাজ করছেন, মানুষজনের সঙ্গে মিশছেন, কিন্তু ভেতরে আপনি এক নিঃশব্দ যুদ্ধ লড়ছেন। আপনার মনে বারবার আসে, যদি সে জানত তাহলে কি হতো? আবার নিজেই নিজেকে বোঝান, না, এখন বলা ঠিক হবে না। এই দ্বন্দ্বই ভালোবাসাকে গভীর করে তোলে, কারণ যত নীরবতা বাড়ে, তত অনুভূতিটা নিখুঁত হয়ে ওঠে। ১-৪। মনের ভেতরের কথোপকথন। একতরফা ভালোবাসার সবচেয়ে অদ্ভুত দিক হল, আপনি প্রায় কল্পনায় তার সঙ্গে কথা বলেন, বাস্তবে সে জানে না কিছুই, কিন্তু আপনি মনে মনে হাজারবার তার সঙ্গে আলাপ করেছেন। আপনার মনের ভেতরে একটা অদৃশ্য জগৎ তৈরি হয়েছে।
যেখানে আপনি দুজনই আছেন, যেখানে হাসি, ভালোবাসা, অভিমান সবই আছে, শুধু বাস্তব স্পর্শ নেই। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি তার কথা ভাবেন, সকালবেলা ঘুম ভাঙলে প্রথম মনে পড়ে তার নাম। এইভাবেই ভালোবাসা ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি মুহূর্তে ছড়িয়ে পড়ে। কিন্তু মনে রাখতে হবে, এই অনুভূতির নিয়ন্ত্রণও জরুরি, কারণ কখনো কখনো অতিরিক্ত ভাবনা মানসিক চাপ তৈরি করতে পারে। তাই নিজের মনের ভার আল্লাহর কাছে উজাড় করে বলুন, যিনি আপনাকে এই ভালোবাসা দিয়েছেন, তিনি আপনাকে শান্তিও দেবেন। ১-৫। আল্লাহর পরিকল্পনা, ডিভাইন টাইমিং। ভালোবাসা সবসময় আমাদের ইচ্ছেমতো পূর্ণ হয় না। অনেক সময় আল্লাহ আমাদের জন্য এমন কাউকে রাখেন যাকে আমরা এখনও চিনি না। আমরা ভাবি, যাকে আমি ভালোবাসি তাকেই পেলে শান্তি পাব। কিন্তু আল্লাহ জানেন কে আমাদের জন্য ভালো আর কে নয়। আপনি হয়তো এখন কষ্ট পাচ্ছেন, মনে হচ্ছে সে জানে না আমি কতটা ভালোবাসি তাকে। কিন্তু একদিন হয়তো আপনি পিছনে তাকিয়ে দেখবেন, আল্লাহ আপনাকে এমন কাউকে দিয়েছেন যে শুধু আপনার ভালোবাসা বোঝে না, বরং আপনাকে সম্মানও করে। তাই আজ যাকে আপনি পাওয়া ছাড়াই ভালোবাসছেন, সে হয়তো কেবল আপনার জীবনের একটা অধ্যায়, আল্লাহর লেখা শেষ হয়নি এখনও। ১-৬। ভালোবাসা মানে আত্মত্যাগ। সত্যিকারের ভালোবাসা কখনো স্বার্থপর হয় না। আপনি যদি কাউকে ভালোবাসেন, তাহলে আপনি তার সুখের জন্য নিজের দুঃখকেও হাসি মুখে মেনে নেন। এটাই ভালোবাসার পরিপূর্ণতা। যে মানুষ বলে, তুমি সুখে থাকো, যদিও আমার সঙ্গে না থাকো, সে আসলে ভালোবাসার সর্বোচ্চ স্তরে পৌঁছেছে, কারণ এখানে নিজের ইচ্ছে, নিজের আকাঙ্ক্ষা সবকিছুই ত্যাগ করা হয়েছে প্রিয় মানুষের সুখের জন্য। এই ত্যাগই ভালোবাসাকে মহিমান্বিত করে। এমন মানুষ খুব কমই থাকে যারা নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসতে পারে। তারা হয়তো ভালোবাসার প্রতিদান পায় না, কিন্তু আল্লাহর কাছে তাদের ভালোবাসা অমূল্য। ১-৭। ভবিষ্যতের শিক্ষা। একদিন আপনি বুঝবেন যে ভালোবাসা আপনি একা অনুভব করেছিলেন, সেটিই আপনাকে শক্ত করে তুলেছে। এটি আপনাকে শিখিয়েছে ধৈর্য, সংযম এবং আল্লাহর উপর নির্ভরতা। ভালোবাসা শুধু কাউকে পাওয়ার নাম নয়, বরং কাউকে সম্মান করার নাম। যে ভালোবাসা কাউকে কষ্ট না দিয়ে আল্লাহর পথে থাকে, সেটিই সত্যিকারের ভালোবাসা। তাই যাকে আপনি ভালোবাসেন কিন্তু সে জানে না, তার প্রতি দোয়া চালিয়ে যান, কিন্তু নিজের জীবনকেও থামিয়ে রাখবেন না। জীবন চলার পথে একদিন এমন কেউ আসবে যে আপনাকে বুঝবে, না বলেও। উপসংহার, শেষ কথা, আপনি যদি এখন এমন অবস্থায় থাকেন যেখানে আপনি কাউকে ভালোবাসেন কিন্তু সে জানে না, তাহলে দুঃখ নয়, গর্ব অনুভব করুন, কারণ আপনি এমন এক অনুভূতি বহন করছেন যা পবিত্র, যা সত্য। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, হয় এটি মানুষকে পায়, নয়তো আল্লাহর রহমতে রূপান্তরিত হয়। আপনি শুধু ধৈর্য ধরুন, প্রার্থনা করুন আর বিশ্বাস রাখুন। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত।